পাতারকান্দি বিধানসভার বালিপিপলা জিপির চার নং ওয়ার্ডের সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এ বি। তো আজ আমরা বালিপিপলা চার নং ওয়ার্ডের সমীক্ষা দেওয়ার চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকবেন। পুরো জিপির সমীক্ষা দেব, আপনারা সঙ্গে থাকেন। তো আমরা সমীক্ষার কাজ শুরু করছি, আপনারা সঙ্গে থাকবেন। তো বালিপিপলা উত্তর সাইড এ, বালিপিপলা বালিপিপলা দক্ষিণ সাইড বি। তো বালিপিপলা উত্তর সাইড এ, দক্ষিণ সাইড বি। তো বালিপিপলা ওয়ার্ডে টোটাল ভোট আছে এক হাজার উনসত্তর। তো এক হাজার উনসত্তরটা ভোটের মধ্যে কাস্ট হয় গত এমপি নির্বাচনে সাতশো ভোট কাস্ট হয়েছিল। তো গাঁও পঞ্চায়েতে আমরা অনুমানিক ছয়শো ভোট কাস্ট হবে আমার আশা। তো আমরা এই ছয়শো ভোট কাস্টের মাধ্যমে আমরা একটা সমীক্ষা তৈরি করছি, আপনারা সঙ্গে থাকেন। তো বালিপিপলা উচ্চ মাধ্যমিক স্কুলের দক্ষিণ সাইড আর উত্তর সাইড, এখানে দুইটা সাইটে ভাগ করা, যেহেতু এই ওয়ার্ডটা একটু বড় তাই আমরা দুইটা সাইটে ভাগ করে উত্তর সাইটে এ কতটা ভোট পাবে এবং দক্ষিণ সাইটে এ কতটা ভোট পাবে এটার সম্পূর্ণ সমীক্ষা দেব, এবং বি উত্তর সাইডে কতটা পাবে এবং দক্ষিণ সাইডে কতটা পাবে। তো আপনারা সঙ্গে থাকেন, আমরা সমীক্ষার কাজ শুরু করছি। করছি না ভিডিও, কারণ দশটা ওয়ার্ডের ইয়ে করতে অনেকটাই সময় লাগবে। তো আমরা একদম সংক্ষেপে সম্পূর্ণ জিপি সমীক্ষা দেওয়ার চেষ্টা করবো। তো বালিপিপলা পার্ট ওয়ান একটু বলো। রঞ্জন দাস, হ্যাঁ, সুব্রত সিনহা বি, আচ্ছা বলো। Tanvi Sinha B, Ruby Rani Das A, Subrata Roy B, Sudip Das B, Alparanga. আচ্ছা, তো যাই হোক, আমরা যেহেতু ছয়শো বুট কাস্ট, আমরা ছয়শো বুটের ইয়েটা আমরা দেব। তো ছয়শো বুটের ইয়ে হলো গিয়া এ এ বালিপিপলা উচ্চ মাধ্যমিকের দক্ষিণ সাইডে কয়েকটা ওয়ার্ডে খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে, তো সেটা আমরা সম্পূর্ণভাবে ক্যাপচার করতে পারিনি, তার জন্য আমাদের একটু সময় লাগবে। বাকিটা আমরা দু একদিনের ভিতরে নেক্সট ভিডিওতে ঘোষণা করব, আপনারা দেখতে পারবেন। আর দেখতে হলে বাঙালি ভাই পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ খবর পেয়ে যাবেন।